শান্তি নাই, শান্তি নাই, শান্তির মা মইরা গেছে, দুনিয়া থেকে উঠতে গেছে, শান্তি উঠতে গেছে। কেউ একটু শান্তির খোঁজ পেলে দে রে ভাই, মরে দে। জীবনে শান্তি কি জিনিস আমি দেখলাম না, দেখলাম না দুই নজরে নজরে নজরে। ঘরে শান্তি নেই, বাইরেও শান্তি নেই। আমার মনে হয় জীবনে শান্তির আরেক নাম বা শান্তির অপর নাম টাকা, টাকা, টাকা। জীবনের অপর নাম টাকা। টাকাতে যে সুখ, যে ভালোবাসা আছে রে ভাই, হে আর কোন জায়গা নেই পৃথিবীতে। যা যে জায়গায় যাবি তুই হে জায়গায় দেখ টাকা, টাকা, টাকার খেলা রে, টাকার খেলা। টাকাই ভালোবাসা, টাকাই স্বপ্ন, টাকাই আশা, টাকাই ভরসা, ভরসা, ভরসা। টাকা ছাড়া আপনার মূল্য দুই পয়সারও নাই। আর আপনি বাইরে কে ঘরে দেন, আপনার দাম নাই, দাম নাই, দাম নাই, কোনো দাম নাই, কোনো ভ্যালুই নাই। No value, no value, no important, no important. You are no important person for your family, family, family. R don't happy you. No money, no happy. কিভাবে হ্যাপি হবো বলেন? জীবনে সুখী তো না। এখন মনে হয় আমার থেকে ভিখারি অনেক ভালো, কারণ সে রোজগার করে, ভিক্ষা করলেও ভিক্ষার মাধ্যমে রোজগার করে, এটা তার একটা জব, সে একটা জব সেন্টার খুলতে পারে, ভিক্ষার মাধ্যমে তো তার সে জব করে। আমার দ্বারা সেই কর্ম হয় না, আমার লজ্জা করে, এত লজ্জা বা সেটাও আমি করতে পারি না। ভিখারি তো মাস শেষে যাই হোক, মাস শেষে না, তার তো প্রতিদিন ইনকাম হয়, অনেকে তো প্রতিদিনে পাঁচ হাজার টাকা ইনকাম করে, আর আমার দেখেন প্রতিদিন কেন এক বছরে আমি পাঁচ টাকা ইনকাম করতে পারি না। এত বড় অপদার্থ, এত বড় অপদার্থ। টাকা রে ভাই, আমি টাকার পাগল, টাকার পাগল। টাকাই আমার নেশা, টাকাই আমার পেশা, টাকাই আমার ভরসা, টাকাই আমার স্বপ্ন, টাকাই আমার ঘর। টাকা ছাড়া আমি নাই, আমি ছাড়া টাকা নাই। যেখানে টাকা সেখানে সূচনা। কেউ একটা চাকরি দেন, নিজে সেই চাকরিটা করে, যদি সেখানে টাকা খাওয়া ফিরে হয় আরো ভালো। তবে হ্যাঁ, চাকরিটাতে আমি যদি কিছু না করে সারাক্ষণ বসে থাকি সেটা আরো ভালো, কারণ কোনো কাজকর্ম সূচনা পারে না। বাসা বাড়ি কাম করবো সেটাও আমি পারি না, নিজে এত চিকনা শরীর নিয়ে কোনো জায়গায় কাম করতে পারি না, হয়রান হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। তবে খাওয়ানো আমার প্রচুর লাগে, এই জন্য মানুষ আরো ভয় পেয়ে যায়, বলে দেখে তো বোঝা যায় না, বোঝা যায় না, আপনি একটা রাক্ষস, রাক্ষস, রাক্ষস। ও বাবা, নিজের কথা নিজেই মুখ দিয়ে বইলা দিলাম, বইলা দিলাম, বইলা দিলাম, মান ইজ্জত খাইয়া ফেলাইলাম। কি বলবো, সত্যি কথা তো মুখ ফসকা বাইর হয়ে যায়। আর সূচনা সাদা মনে কালা নাই, কালা একটা স্পট পাবেন না, একদম চাঁদের মতো আমি নিখুঁত। অবশ্য চাঁদের দাগ আছে আমার, তাও নাই। সূচনা একদম সুইট গার্ল, বেবি গার্ল, মিষ্টি মেয়ে। আমি নিজের প্রশংসাই নিজে করছি, নিজের ডোল নিজেকেই পিটাতে হয়, না হলে মানুষ জানবে কিভাবে যে আমি ভালো।
টাকা আসলে টাকার কথা কি বলবো, দুনিয়াতে যদি একটা গাছ থাকতো যে এই গাছটা লাগালে টাকা ধরতো আর টাকা ধরতো, কত শান্তি হইতো, কত শান্তি। ভাবেন ভাইরা, ভাবেন কারা কারা আমার সাথে একমত, চিল্লায় বলেন টাকার গাছ চাই কিনা, টাকার গাছ চাই কিনা। বিজ্ঞানীরা এত কিছু আবিষ্কার করে, ইন্টারনেট আবিষ্কার করে, ভিডিও কল আবিষ্কার করে, মোবাইল আবিষ্কার করে, স্মার্টফোন আবিষ্কার করে, বা আইফোন আবিষ্কার করে, ল্যাপটপ আবিষ্কার করে, এত কিছু আবিষ্কার করতেছেন, একটা টাকার গাছ আবিষ্কার করে, টাকার একটা গাছ আবিষ্কার করেন, আমি সর্বপ্রথম কাস্টমার হব, কথা দিচ্ছি। কারণ আমি সূচনা সেই টাকার গাছটা আগে নিব। টাকার গাছটার দাম যাই হোক না কেন, নিজের কিডনি দুইটা বিক্রি করে হইলেও ওই গাছটা আমি কিনবই কিনবো। তারপর যত্ন সহকারে পানির বদলে নিজের রক্ত দিয়ে গাছটাকে বড় কইরা ওই টাকার বিছানায় আমি ঘুমাবো, ওই টাকা দিয়ে আমি খাবো। কত স্বপ্ন দেখবো রে, কত স্বপ্ন, লাল নীল, কত আশা আমার হবে পূরণ। আমার আশার বাসা টাকার জন্য ভেঙে গেল রে ভাই, টাকার জন্য ভেঙে গেল। আমার একা না, অনেকেরই টাকার জন্য স্বপ্ন ভেঙে যাবে। মানুষ তো প্রেম করে, সে প্রেমও ভেঙে যায় টাকার জন্য। হায় রে হায় রে হায় রে, টাকা একটা কাগজ, তুই একটা কাগজ আর কয়টা সংখ্যা, এক আর শূন্য দুই শূন্য পাঁচ শূন্য এরকম বসায় তোরে। তোর মান মানুষের চাইতেও বেশি রে টাকা, তোরে মানুষ মানুষের চাইতেও বেশি ভালোবাসে রে টাকা। তোরে এত মূল্য, এত মূল্য রে ভাই, তোরে মানুষ কত ভালোবাসে। আমি সূচনা নিজেও অনেক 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 ভালোবাসি, প্রচুর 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 পরিমাণে ভালোবাসি, বিশ্বাস কর। কেউ আমার যদি এখন একটা টাকার গাছ দিত না, তাহলে আমি যে কি বলতাম, কত কিছু বলতাম, সারা জীবন ধন্য থাকতাম, কৃতজ্ঞতা প্রকাশ করতাম। কি বলবো, ভাষা নাই, নিজের ভাষা নাই, কি বলবো রে, কি বলবো। একটা টাকার গাছ পাইলে আল্লাহ অনেক খুশি হইতাম, তোমারও দিতাম, আমিও নিতাম, সবাইরে দিতাম, দান খয়রাত বেশি বেশি করতাম। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবো, আল্লাহ হাফেজ।